আজকে আমাদের autocad সফটওয়্যার অটোক্যাডের প্রথম ক্লাস। এখানে তিনটা ভার্সন ইনস্টল করা আছে, AutoCAD seven, AutoCAD twenty one, AutoCAD twenty two. ঠিক আছে, তো আমরা সর্বপ্রথম টোয়েন্টি ওয়ান যে সফটওয়্যারটা আছে, দুই হাজার একুশ যে সফটওয়্যারটা, সেটা ডাবল ক্লিক করে ওপেন করব। আশা করি ওপেন করতে পারবেন ডাবল ক্লিক করে। আমরা এমন ভাবে কাজ শিখাবো যে কোনো ভার্সনে যেন কাজ করতে পারেন, কারো যেন কোনো প্রবলেম না হয়, আর প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কাজ শেখাবো। অটোক্যাডটা সফটওয়্যারটা ওপেন হওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস শো করবে। সর্বপ্রথম আমাদের কি করতে হয়, autocad সফটওয়্যারে পেজ সেট আপ করতে হয়। পেজ ছাড়া পেজ সেট আপ ছাড়া কিন্তু আমরা নির্দিষ্ট মেজারমেন্টে কাজ করতে পারি না। এখন যদি এল লেখে এন্টার দেই, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করলাম, লাইনটা স্ট্রেট করার জন্য এফ এইট, এখান থেকে যদি মেজারমেন্ট দেই যে টেন ফিট, টেন ফিট কিন্তু দিচ্ছে না। কেন? আমাদের এটা কিন্তু পেজ সেট আপ করা নাই, ইউনিট গুলো সেট আপ করা নাই। ইউনিট গুলো আমাদের সেট আপ করে নিতে হয়। ইউনিট সেট আপ করার জন্য সর্বপ্রথম ইউএন কি দিবেন, ইউএন। ইউএনটা এখানে দেওয়ার পর দেখবেন যে এখানে ইউনিটস লেখা আছে, সবকিছু শো করবে। আপনি ইউএন লিখে এন্টার দিলেও হবে। আমাদের ইউএনটা হলো ইউনিটস, এখানে লেখা আছে ইউনিটসে ক্লিক করবেন। মাউসের দুইটা পয়েন্ট, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, ক্লাসের কাজগুলো আর সুন্দরভাবে বুঝতে পারবেন। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। তো আমরা কি করব, লেফটে ক্লিক করব। ইউএনটা কি, ইউনিটস, ইউনিটসে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন যে ড্রয়িং ইউনিটস, এখান থেকে লেন্থ টাইপ থেকে আমরা কি সিলেক্ট করব, আর্কিটেকচারাল সিলেক্ট করব। আর্কিটেকচারাল ক্লিক করবেন। তারপর প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি। আর প্রত্যেকটা পয়েন্ট ভেঙে ভেঙে বলা হবে, যেটা বুঝতে পারবেন না আমাকে প্রশ্ন করবেন, সমস্যা নাই, আমি আপনাদের সময় দেব, ঠিক আছে? কিন্তু আগে ক্লাসগুলো একটু মনোযোগ সহকারে সবাই শুনবেন, মনোযোগ সহকারে দেখেন লাস্ট পর্যন্ত কতটুকু বুঝতে পারেন। আর এরকম বিষয়টা না যে আজকে ক্লাস করলেন আগামী ক্লাসে প্রশ্ন করতে পারবেন, সমস্যা না। আজকে ক্লাসটা দেখেন, আগামী ক্লাসে আমি প্রশ্ন করার সুযোগ দেবো, এমনকি পার্সোনালি সাপোর্ট দেবো, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। তো আমরা সর্বপ্রথম কি করছি, ইউএন লেখে এন্টার, টাইপ থেকে কি করবেন, architectural zero feet zero inch, precision থেকে জিরো ফিট জিরো ইঞ্চি। এখান থেকে সর্বপ্রথম আমরা কি ইঞ্চি ফিটে কাজ করবো, আপনি জাস্ট ইঞ্চিটা সিলেক্ট করবো। আর এখান থেকে দেখবেন যে লাইটিং যেটা আছে, লাইটিং থেকে আমেরিকান যেটা আছে এটা সিলেক্ট করবেন। কোথায় সিলেক্ট করবো, আমেরিকান। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে আমেরিকান সিলেক্ট করতে পারেন, ইন্টারন্যাশনাল নিয়ে কাজ করতে পারেন। এইটি পার্সেন্ট ইন্টারন্যাশনাল নিয়ে কাজ করতে, আমরা ইন্টারন্যাশনাল সিলেক্ট করলাম। এখান থেকে আমরা কি করব, টাইপ থেকে যেটা অ্যাঙ্গেলে আছে টাইপ থেকে আমরা ডিগ্রি মিনিট সেকেন্ড এটা সিলেক্ট করবো, আশা করি দিতে পারবেন। তারপর ওকে দিবেন।
এটা এক নম্বরের ধাপটা শেষ। নাম্বার টু, ডি লিখে এন্টার। ডিটা কি? ডিটা হলো ডাইমেনশন। ডি লিখে এন্টার, ডিটা হলো ডাইমেনশন স্টাইল ম্যানেজার। আপনি ডাইমেনশন বললেই হবে। জাস্ট মডিফাইতে ক্লিক করবেন। কোথায় ক্লিক? মডিফাই। আমি আবারও ক্লিয়ার করি, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। তো আমরা লেফটে ক্লিক করব, মডিফাই গিয়ে লেফটে ক্লিক করব। লেফটে ক্লিক করার পর আমরা প্রাইমারি ইউনিটসে ক্লিক করব। কোথায় ক্লিক করব? Primary units. এখান থেকে ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করব। জিরো ফিট জিরো ইঞ্চি, যেহেতু আমরা ফিট ইঞ্চি নিয়ে কাজ করব, just zero feet zero inch দিয়ে দিব। এখান থেকে আমাদের আর কোনো কাজ নাই। এখন আমরা টেক্সটে যাব। টেক্সট থেকে টেক্সট কালার, আপনি যদি কোনো নির্দিষ্ট কালার দিতে চান এখান থেকে কালারটা দিতে পারবেন। আমি যদি রেড কালার দিই, রেড কালারই আসবে। আপনি যে কালার দিতে চান ঠিক সেই কালারটা আসবে। যদি ব্লু কালার দিই, ব্লু কালারটা আসবে, টেক্সট কালারটা। তো আমরা এখান থেকে কি করব? বাই লেয়ারই করবো, হোয়াইট কালারটাই থাক আপাতত। এখান থেকে টেক্সট হাইটটা স্ট্যান্ডার্ড আমরা সিক্স ইঞ্চি, সিক্স ইঞ্চি দিতে পারেন, ফাইভ ইঞ্চি দিতে পারেন। autocad ইঞ্চি দিতে হয় না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিয়ে নেয়। তো আমরা টেক্সট থেকে টেক্সট হাইটে কত দিব? সিক্স। স্যাম্পল অ্যান্ড অ্যারোতে যাব। এখান থেকে স্যাম্পল অ্যান্ড অ্যারো থেকে এখন থেকে দেখবেন যে ফার্স্ট যেটা লেখা আছে এখান থেকে আমরা কি সিলেক্ট করব। এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। এখান থেকে দেখবে যে আপনার ওপেন আছে, আপনার আর্কিটেকচারাল ট্রিক্স আছে, রাইট অ্যাঙ্গেল আছে। আমরা যদি এখান থেকে আর্কিটেকচারাল ট্রিক্সে ক্লিক করি, ক্লিক করলে এখান থেকে অ্যারো সাইজটা আমরা কত দিব? টু দেব। কত দিব? টু। তারপর এখান থেকে ওকে দিব, সেট কারেন্ট, ক্লোজ। আমি আবার ক্লিয়ার করে দেবো, এটা নিয়ে কোনো টেনশন কিছু কারণ নাই। আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার থ্রি, ওএস লেখে এন্টার। ওএসটা হলো ড্রাফটিং সেটিং। একটা লাইনে দেখবেন যে ইন পয়েন্ট আসবে না, মিড পয়েন্ট আসবে না, সেন্টার পয়েন্ট অনেক সময় প্রবলেম করে। এরকম ক্লিয়ার অল থাকলে কিন্তু ইন পয়েন্ট শো করবে না। আপনি যে সময় ইন পয়েন্ট লাইন নেবেন, ইন পয়েন্টে যাবেন, ইন পয়েন্ট শো করবে না। তখন আমাদের কি কাজ করতে হবে? এখান থেকে সিলেক্ট অল করবেন, সবগুলোই রেখে দিব, সমস্যা নাই। এখানে in point, mid point, centre সবগুলোই কাজ করবে। তাহলে আমরা কি করব? ওএস লেখে এন্টার, সিলেক্ট অল, ওকে। এখন autocad এর ডিরেকশন কয়টা? ডিরেকশন হলো দুইটা, একটা হলো এক্স ডিরেকশন, একটা ওয়াই ডিরেকশন। বিশেষ করে আমরা যারা ইট্যাপসে কাজ করি, স্ট্রাকচার ডিজাইনের কাজ করি, ডিজাইনের কাজ করার সময় ডিরেকশন বুঝতে হবে কলাম লেআউটে, যে এই এক্স ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে, ওয়াই ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে। জাস্ট আমরা কি করবো, এক্স ডিরেকশন আর ওয়াই ডিরেকশন, ডিরেকশন কয়টা? দুইটা। এখন মাউসের স্ক্রল বারটা ঘুরাবেন, মাউসের যে হুইল বাটনটা আছে এটা ঘুরাবেন, দেখবেন উপরে চলে আসে এই এক্স এন্ড ওয়াই ডিরেকশন। আর কাজের সময় যদি চলে আসে তাহলে তো প্রবলেম, এটাকে ফিক্সড করতে হবে। এটাকে কি বলে? ইউসিএস আইকন বলে। তো আমরা এখান থেকে প্রেস করবো ইউসিএস আইকন। প্রথমে ইউসিএস দিবেন, তারপর আইকন দিবেন। কি দিবেন? আইকন। আশা করি দিতে পারবেন। ইউসিএস আইকন, এন্টার, নো লেখে এন্টার। নো দেওয়ার পর কি হবে? এটা ফিক্সড হয়ে যাবে। এখন যদি আমরা নির্দিষ্ট মেজারমেন্ট নেই, যেমন এল লেখে এন্টার দেই, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, লাইনটা আপনার অ্যাঙ্গেল থাকতে পারে, অ্যাঙ্গেল থাকতে পারে। এখন এফ এইট যদি দেন লাইনটা স্ট্রেট হবে। বিশেষ করে যারা আমার মতো ল্যাপটপে কাজ করেন তাদের অনেক সময় দেখবেন যে এফ এইটে কাজ করে না অনেক ল্যাপটপে, তাদের জন্য সমাধান আছে, টেনশনের কোনো কারণ নাই। আপনার তারা দিবেন কন্ট্রোল এল, কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে, মানে অ্যাঙ্গেল, আর কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। এখন যদি যারা কন্ট্রোল এলও দিতে পারবেন, এখানে দেখবেন যে অর্থ মোড কি আছে, অর্থ মোড, এখানে অর্থ মোডে ক্লিক করবেন, দেখবেন যে এটা অ্যাঙ্গেল হবে। এবার অর্থ মোডে ক্লিক করবেন, স্ট্রেট হবে। এখন যদি নির্দিষ্ট মেজারমেন্ট নেই, ফাইভ ফিট, কত ফিট? ফাইভ ফিট দিয়ে ডাবল এন্টার দেবো। এখন জুম করবো, স্ক্রল বারটা ঘুরাবো। অনেকে জুম করতে পারে না, এভাবে জুম করতে পারে না, তো এখানে স্ক্রল বারটা ঘুরাবে, মাউসের চাকাটা ঘুরাবে। ঘুরানোর পর আপনি এখানে দেখবেন যে ডাইমেনশনে ক্লিক করবেন, জাস্ট এই লাইনের এখানে উপরে আসলেই হবে, জাস্ট ক্লিক, ওকে। এখন যাদের এইরকম প্রবলেম, আমি আমি সব ধরনের অপশনের কাজ শেখাবো। একটা সাইটে প্রবলেম হবে, আর একটা সাইট নিয়ে কাজ করতে পারবেন। এখন এল লেখে এন্টার, এদিকে করতে পারবেন, কিবোর্ড শর্টকাট চেষ্টা করবেন। এখান থেকে যদি আমরা থ্রি ফিটের লাইন নেই, কত feet? Three feet. Measurement check দেওয়ার জন্য আপনি যদি এখান থেকে ডাইমেনশন খুঁজে না পান, আপনি কিবোর্ড শর্টকাটে দিবেন ডিএলআই, কি দিবেন? ডিএলআই, ডিএলআই লিখে এন্টার, আপনার ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, আশা করি থ্রি ফিট নিতে পারবেন। এখন এখান থেকে দেখবেন যে ডট টুলবারের আন্ডারে লাইন কি আছে, লাইনে ক্লিক করবেন, ডট টুলবারের আন্ডারে লাইনে ক্লিক, এখান থেকে ক্লিক করে কাজ করতে পারেন। এখান থেকে যদি আমরা সেভেন ফিটের লাইন নেই, কত ফিট লাইন নেব? Seven feet, ওকে। এখন যদি ডাইমেনশন ডিআইএম দেই, এবার যদি ওইটা তো দিছি ডিএলআই লেখে, এবার দিব ডিআইএম, ডিআইএম লেখে এন্টার। জাস্ট আমরা ফার্স্ট ওয়ান, যে আপনি যদি লাইনে এখানেও ক্লিক করেন, মাঝখানে ক্লিক করেন, তাও আসবে, এক ক্লিকে আনতে পারবেন। এখন যাদের এইটা সমস্যা হবে তারা কি করবেন, ডিএলআই লেখে এন্টার, এই ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, এভাবে কাজ করবেন। এখন আমাদের যেহেতু পেজ সেটা ঠিক আছে, আপনি যে কাজটা করলেন, এখন যদি কোনো কারণে লোডশেডিং হয়, কারেন্ট চলে যায়, তাহলে তো আপনার এই কাজটা থাকবে না, এই কাজটা চলে যাবে, এটা সাধারণ বিষয়। তার জন্য আপনার কি করতে হবে, ফাইলটা সেভ দিতে হবে। ফাইলটা সেভ দিবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। এখান থেকে আগে আমি শিখাবো হলো কিবোর্ড শর্টকাট, তারপর ফাংশনের কাজগুলো। সবসময় চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাট করার জন্য, যেমন এল লেখে ইন্টার লাইন এটা পারেন। ডাইমেনশন চেক দেওয়ার জন্য ডিআইএম দিলেও হবে, ডিএলআই দিলেও হবে, দুইটার ভিতরে একটা বেছে নেবেন। আর সেভ দেওয়ার জন্য কন্ট্রোল এস দিবেন, কি দিবেন? Control S. এরকম একটা ডায়লগ বক্স আসবে। আসার পর এখন আপনি কোথায় সেভ দিবেন এটা আপনাকে ভালো ক্লিয়ার বুঝতে হবে। ডেস্কটপ, ডেস্কটপ বলতে ডিসপ্লে, প্রথম ইন্টারফেস যেটা আছে ওপেন উইন্ডোজ আপনার পিসিটা অফ অন হওয়ার পর যে ইন্টারফেসটা, এইটা ডেস্কটপ বলতে বোঝায়। কোনো যদি ড্রাইভে সেভ দেন যে আমি ড্রাইভে সেভ দিব, তাহলে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের ড্রাইভ আছে। দিস পিসিতে যাবেন, যেমন আমার দুইটা ড্রাইভ আছে, একটা হলো সফটেক ফাইল, সফটেকের ফাইল, আর একটা হলো সফটওয়্যার। এই সফটওয়্যারের ভিতরে যদি যাচ্ছে, এখান থেকে আমি নাম সেভ দিয়েও ফাইল সেভ দিতে পারবো। যেহেতু আপাতত শেখানোর জন্য আমি দুটো অপশনে শিখাবো, ড্রাইভে কিভাবে সেভ দিবেন এবং কি ডেস্কটপে কিভাবে সেভ দিবেন। সর্বপ্রথম ডেস্কটপটা উল্লেখ করব। আমার কথাগুলো ক্লিয়ার, কোনো ঝামেলা নাই, খুব সুন্দর করে বুঝতে পারবেন, খুব সুন্দরভাবে বুঝবেন। ডেস্কটপে ক্লিক করবেন, ডেস্কটপে ক্লিক করার পর এখান থেকে নাম দিবেন। আমি কি নামে দিচ্ছি, যেটা সাইমন নামে দিচ্ছি, সাইমন। ওকে, সেভ দিলাম। এখন এই জিনিসটা আমার ফাইলটা সেভ হয়েছে কি হয়েছে না সেটা আমরা কিভাবে বুঝবো? এখান থেকে দেখবেন সাইমনটা সি করছে। যদি এটাও না বুঝতে পারেন তাহলে ফাইলটা ক্লোজ করে দিবেন। কি করবেন? ক্লোজ। ক্লোজ করার পর কোথায় সেভ দিয়েছিলাম? ডেস্কটপে। নিয়ম অনুযায়ী তো সাইমনটা কোথায় আসার কথা? এই ডেস্কটপে। তাহলে আমি ডেস্কটপে খুঁজবেন সাইমন কোথায়। সাইমন দেখবেন যে এখানে সাইমন খুঁজে পাবেন নাকি পাবেন না। আছে সাইমন, তার মানে এখনো কিন্তু হয় নাই। তো আমরা এটা কি করব দেখেন, জাস্ট ক্লিক করলাম, এখান থেকে সাইমন নামে কাউকে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো আমরা এটা কি করব দেখেন, এখান থেকে অটোক্যাডটা আবার ডাবল ক্লিক করে ওপেন করলাম, দেখি প্রবলেম কোথায়। প্রবলেম নিয়ে এটা ই করতে হবে। ওকে, এরকম ইন্টারফেস। এখন যদি সেভ দেই, কন্ট্রোল এস, কন্ট্রোল এস দিলাম। এখন এখান থেকে দেখেন ডেস্কটপ, ডেস্কটপ ক্লিক করব, একেবারে ডেস্কটপ ক্লিক করলাম। এখান থেকে অলরেডি সাইমন নামে তো দেখা যাচ্ছে, তার মানে আমরা মিস্টেক করছি, ঠিক আছে। যাই হোক, এবার ই নামে বক্কার নামে সেভ দিচ্ছি, D A double K R Bakkar. এই ডেস্কটপে বারবার ক্লিক করলাম, সেভ দিলাম। এইবার দেখি যে আসলে প্রবলেমটা কোন জায়গায়। এখন এটাকে যদি ক্লোজ করে দেই, দেখেন এই যে বক্কার নামে হয়ে গেছে, দেখছেন ফাইলটা। আর আমরা সাইমন নামে দিচ্ছি, এই যে এটা সাইমন, autocad দুই হাজার বাইশের নিচে যে সাইমন ছিল ওই সময়, তাই তো ওই সময় হয়তো সেভ হইতে একটু লেট হয়েছে। জাস্ট আমরা সাইমনটা ডাবল ক্লিক করে ওপেন করলাম, আশা করি ওপেন করতে পারবেন। ওপেন করার যেগুলো দেখেন, যেগুলো আমরা কাজ করছিলাম ওইগুলো সেভ আছে। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে যারা সেভেন ইউজ করেন তাদের জন্য অপশন আছে সেভেন এর, এবার বুঝাই দিচ্ছি সেভেনটা। তো আমরা autocad সেভেনটা ওপেন করব।
সেভেন ওপেন করার পর আমাদের যে কাজটা করতে হয়, সর্বপ্রথম পেজ সেটআপটা দিতে হবে। তো আমি যদি পেজ সেটআপ দেই, এখান থেকে ইউএন লেখে ইন্টার, একই সিস্টেম। টাইপ থেকে কি দিবেন? Architectural zero feet zero inch, আমি ইঞ্চি দেওয়া আছে। এখান থেকে আমাদের আর কিছু সিলেক্ট করার ডিগ্রি মিনিট এটা সিলেক্ট করবেন, সমস্যা নাই, ওকে দিবেন। নাম্বার টু, যারা সেভেন ইউজ করেন মডিফাই, এখান থেকে প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে architectural zero feet zero inch, টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত দিবেন? সিক্স। সিম্বল এন্ড অ্যারো, এখান থেকে আমরা সিলেক্ট করবো এবার রাইট অ্যাঙ্গেল, কি সিলেক্ট করবেন? রাইট অ্যাঙ্গেল, এখান থেকে সাইজটা একটু থ্রি ইঞ্চি দিবে, এক ইঞ্চি বৃদ্ধি করে দেবে। সেট কারেন্ট, ক্লোজ, ওএস লেখে enter, select all, okay. Direction দুইটা, একটা এক্স ডিরেকশন একটা ওয়াই ডিরেকশন, এটাকে ইউসিএস আইকন বলে। এন্টার, নো লেখে এন্টার। এখন আমরা লাইন নেব, এই যে লাইনে ক্লিক করবেন, ফার্স্ট ওয়ান এফ এইট দিবেন, সোজা হয়ে যাবে, স্ট্রেট হয়ে যাবে। এখান থেকে ফোর ফিট, কত ফিট? ফোর ফিট দিলাম। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডিএলআই লেখে এন্টার, কি দিবেন? ডিএলআই লেখে enter, first point, second point, দেখেন ফোর ফিট, ওকে। এখন যদি আপনি এখান থেকে এল লেখে এন্টার দেন তাও হবে, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, এখান থেকে সিক্স ফিট, ওকে। এখন যদি আপনি এখান থেকে ডাইমেনশন চেক দেন, এই যে ডাইমেনশনে ক্লিক করলেন, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এভাবে কিন্তু চেক দিতে পারবেন। এখন যদি ফাইলটা সেভ দেই, ড্রাইভে সেভ দেবো, এটা ওইটা তো দিচ্ছি ডেস্কটপ, এখন ড্রাইভে সেভ দেবো, ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ অ্যাজ, এই যে সেভে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু সেভ দেওয়া যায়, ফাইল থেকে সেভ। আমরা তো কিবোর্ড শর্টকাটে জানি, কন্ট্রোল এস, সেভে ক্লিক করবেন। এখান থেকে কোথায় সেভ দিবেন? আমরা এবার বলছি ড্রাইভে, তাহলে এখান থেকে দেখবেন যে ড্রাইভ আছে নাকি, ড্রাইভ খুঁজে বের করবেন, ড্রাইভ, এই যে দিস পিসি, আমি কোন ড্রাইভে দেব? এই সফটেকের ফাইলে। আমি কি নামে একটা ফোল্ডার তৈরি করতে পারেন, রাইট ক্লিক করে এখান থেকে ফোল্ডার নিউতে ক্লিক করে ফোল্ডার। আমি ফোল্ডার তৈরি করবো না, আমি জাস্ট সফটেকের ড্রাইভেই দেব। এখান থেকে নাম দেব এ থ্রি জিরো, ওকে। এখন কোথায় সেভ দিচ্ছি? সফটেকের ফাইল সেভ দিলাম, ক্লোজ করে দিচ্ছি। দেখেন এখন কোথায় যাব? This PC, this পিসি থেকে এই সফটেকের ফাইল, এখান থেকে দেখেন কি নামে এ থ্রি জিরো। এখন এ থ্রি জিরো খুঁজে বের করেন, এই যে এ থ্রি জিরো, দেখছেন হয়ে গেছে। এখন এগুলো তো অতিরিক্ত ফাইল, এগুলোকে ডিলিট করতে হবে, ডিলিট করার প্রয়োজন। ডিলিট আমরা অনেকভাবে করতে পারি, জাস্ট মাউসের রাইট সিলেক্ট করে ডিলিট, এটাই সহজ হয়। আরো কয়েকভাবে করা যায় সেটাও দেখাচ্ছি। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে ডিলিটে চাপ দিবেন কিবোর্ড থেকে, জাস্ট এটার উপর ক্লিক, ডিলিট। আপনি রাইট ক্লিক করে ডিলিট করতে পারেন, এভাবেও ডিলিট করতে পারেন।
এখন এভাবে আমরা পেজ সেটআপটা শিখলাম। এখন অনেকে কোনো কারণে যে কিবোর্ডের সমস্যা, যে আমার কিবোর্ড শর্টকাটের সমস্যা, এখন আমি আরেকটা ভার্সন ইউজ করবো দুই হাজার বাইশ যেটা আছে, ডাবল ক্লিক করে ওপেন করবে। এখানে তিনটা ভার্সনই আছে, এটা আমরা ডিসপ্লে থেকে দিব। কোথায় দিব পেজ সেটআপ? ডিসপ্লে থেকে দিব। আমার কথা যে পেজ সেটআপে যেন আপনার কোনো প্রবলেম না থাকে, আমি সব ধরনের অপশনে কাজ শেখাবো, কিন্তু একটু মনোযোগ সহকারে দেখবেন। ওকে, আমরা এটা ইউজ করছি দুই হাজার বাইশ। ওকে, এখন আমাদের দেখেন আমরা এটা ডিসপ্লে থেকে পেজ সেটআপ দিব। এখানে দেখবেন যে মেনু বার আছে, ফাইল, এডিট, ভিউ, ইনসার্ট। আপনার ক্ষেত্রে থাকবে না, এগুলো ধরনের প্রবলেম হয়, আপনার ক্ষেত্রে নাও থাকতে পারে। তখন আপনি এই অ্যারোতে ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করার পর হাইড মেনু বার, এইরকম দেখবেন যে আর মেনু বার নাই আপনার। তখন আপনি কি করতে হবে, মেনু বারটা শো করাইতে হবে। এই অ্যারোতে ক্লিক করবেন, এই যে অ্যারো, অ্যারো যেটা দেখতে পাচ্ছেন শেয়ারের আগেরটাই অ্যারো, অ্যারোতে ক্লিক করার শো মেনু বার। এখন সর্বপ্রথম ফরম্যাটে যাবেন, এটা আমরা কিন্তু ডিসপ্লেতে দেখাচ্ছি। কিবোর্ড শর্ট চেষ্টা করবেন নাইনটি পার্সেন্ট কাজ করার জন্য কিবোর্ড শর্টকাটে, বাকি টেন পার্সেন্ট এখান থেকে কাজ করবেন, তবে না করারই উত্তম, তবে শিখে রাখা উত্তম। এখন আমার এখানে অনেক ক্যাটাগরি স্টুডেন্ট আছে, আপনারা একটা গ্রুপ আছে, গ্রুপে মানে হোয়াটসঅ্যাপ থেকে বিদেশ থেকে যারা করে এরাও এই ইয়েতে আছে, হয়তো তারা ভিডিও দেখবে। তো এখান থেকে ফরম্যাটে যাবেন, ফরম্যাট থেকে ইউনিটস, কোথায় যাব? ইউনিটস, একই জিনিস ইউএন লেখে এন্টার আর ইউনিটস, ফরম্যাট থেকে ইউনিটস, টাইপ থেকে architectural zero feet zero inch, তারপর আমরা এখান থেকে কি দিব ইঞ্চি, আর এখান থেকে ইন্টারন্যাশনাল, টাইপ থেকে degree, minute, second, just okay দেব। নাম্বার টু ছিল দেখেন ফরম্যাট থেকে ডাইমেনশন, কি দিবেন? ডাইমেনশনে ক্লিক করবেন। ডাইমেনশনে ক্লিক করার পর মডিফাইতে ক্লিক করবেন। কোথায় ক্লিক? মডিফাইতে ক্লিক। মডিফাইতে ক্লিক করার পর এখান থেকে প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আমরা কি দিব? Architectural zero feet zero inch, তারপর টেক্সটে যাব, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত? সিক্স, কত? সিক্স। আপনি যদি এভাবে ক্লিক করেও দেন যে আমি এভাবে ক্লিক করব, ক্লিক করে দিব, তাও হবে। আপনি যেভাবে দেন যে সবভাবে হবে। এখান থেকে স্যাম্পল অ্যারো, এখান থেকে যদি আমরা একটু চেঞ্জ করি, এবারে যদি অন্যটা দিই, আমরা আর্কিটেকচার টিক্স দিলাম, রাইট অ্যাঙ্গেল দিলাম, জাস্ট আমরা এটা ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর ওকে দেব, অ্যারো সাইজটা দিবেন থ্রি দেন টু দেন দিয়ে দিন, সমস্যা নাই। ওকে, সেট করেন, ক্লোজ। আমরা কিন্তু দুটো অপশন দেখছি ফরম্যাট, এই ফরম্যাট থেকে ইউনিটস আর ডাইমেনশন এভাবে দেখালাম। তারপর আপনি কোথায় যাবেন?
ভিউতে যাবেন, ভিউ থেকে ইউসি ডিসপ্লেতে যাবেন, ইউসিএস আইকন, এখান থেকে অরিজিন অফ। যারা ভিউ পাবেন না তাদের জন্য অপশন আছে, এই এক্স এন্ড ওয়াই ডিরেকশনে দেখবেন যে এটা দেখবেন যে এই একটু উপরের দিকে আসতেছে, এইটার ইয়েতে জাস্ট কি করবেন, রাইট ক্লিক করবেন, ইউসিএস আইকন সেটিং, এখান থেকে শো ইউসিএস আইকন অরিজিনটা অফ করে দিবেন, ক্লিক করলেই হয়ে যাবে। এভাবে কাজ করতে পারেন, ওভাবে কাজ করতে পারেন, যার কাছে যেটা সুবিধা হবে এই অনুযায়ী কাজ করবেন। কাজ আসলে কঠিন কিছু না। অনেক সময় দেখবেন যে আপনার ইন পয়েন্ট কাজ করবে না, জাস্ট এই অ্যারোতে ক্লিক করবেন, এই যে স্ন্যাপের অ্যারোতে ক্লিক করার পর এখানে ইন পয়েন্ট এগুলো টিক দিয়ে দিবেন। যদি কোনো সময় টিক না থাকে টিক দিয়ে দিবেন, এইভাবে ক্লিক করবেন, হ্যাঁ ক্লিক করে দিয়ে দিবেন। এখন যদি আমরা লাইন নেই, লাইনে ক্লিক করবেন, লাইনে এফ এইট দিবেন, এখান থেকে আমরা কত নেব, ফোর ফিট। কত feet? Four feet. Measurement check দেওয়ার জন্য ডাইমেনশনে যাবেন, জাস্ট এখানে একটা ক্লিক, এটা হলো জাস্ট এই একটা ডাইমেনশন এক একটা। এখন অনেকে দেখবেন যে এইভাবে শো করবে না, তারা আবার হতাশ হয়ে যাবে, ঠিক আছে, যে এই এত সুন্দর অ্যারো শো করতেছে, এই পয়েন্ট গুলো তো ভালোই লাগতেছে ডাইমেনশনে দেখানোর সময়, আমারটা কেন শো করে না, এরকম প্রবলেম হতে পারে। তো এটা ভেঙে দিচ্ছি, দেখেন কি কারণে। আমি যদি ডি লিখে এন্টার দিই, মডিফাইতে যাই, এখান থেকে স্যাম্পল অ্যারো, এখান থেকে জাস্ট আমি এটা ক্লিক করলাম, ওকে দিলাম, সেট করে ক্লোজ, দেখেন চেঞ্জ হয়ে গেছে, দেখছেন এইভাবে আসে, অনেকের এইভাবে আসবে। তবে চেষ্টা করবেন আমাদের কাজগুলো প্রত্যেকটা স্যাম্পল এন্ড অ্যারো থেকে দিকটা চেঞ্জ করবে। আপনাদের যে কাজটা থাকবে মডিফাইতে যাবেন, মডিফাইতে যাওয়ার পর স্যাম্পল এন্ড অ্যারো, এখান থেকে আমরা সাধারণত তিনটা নিয়ে কাজ করি, আর্কিটেকচার, টিক্স, রাইট অ্যাঙ্গেল আর এইটা, ঠিক আছে। তো আমরা এখান থেকে যেটা যার যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করবেন, সেট করেন, ক্লোজ। আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের অটোক্যাডে কিছু প্রয়োজনীয় টুলস আছে টু ডির জন্য, এই প্রয়োজনীয় টুলস সম্পর্কে একটু আইডিয়া থাকতে হবে, যে সব টুলসের সাহায্যে আমরা কাজ করি। এখন যারা আপনি একুশ বাইশ তেইশ বিভিন্ন ভার্সন ইউজ করেন তাদের ইন্টারফেসটা এভাবে শো করে যেভাবে দেখতে পাচ্ছেন। এখন যারা সেভেনে কাজ করে আসছেন, অনেক আগে থেকে সেভেনে কাজ করেন, তাদের জন্য যেটা দেখবেন যে আমরা সর্বপ্রথম মেনু বারটা কিভাবে শো করাইতে হয় সেটা দেখাইছি। তারপর আমি আবারও দেখালাম, অ্যারোতে ক্লিক করে হাইড মেনু বার, ওই মেনু বারটা শো করবে এই অ্যারোতে ক্লিক করে এখান থেকে শো মেনু বার। তারপর টুলসে যাব, টুলস থেকে টুলবার, কোথায় যাব, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখান থেকে ড্র টুলবারটা, ডাইমেনশন টুলবারটা লাগবে। এই ডাইমেনশন কেন লাগবে? বিভিন্ন মেজারমেন্ট নেওয়ার জন্য। এখানে যত রকমের মেজারমেন্ট আছে, রেডিয়াস দেখার জন্য, কন্টিনিউ ডাইমেনশন করার জন্য, একটা ডাইমেনশন নেবেন, বাদ বাকিগুলো অটো হবে। তবে ডাইমেনশন টুলবারটা লাগবে। এই আপনি সিঙ্গেল ভাবে ডাইমেনশন নিতে পারবেন, অ্যাঙ্গেল ভাবে ডাইমেনশন নিতে পারবেন, ডাইমেনশন টুলবারটা লাগবে। কোন টুলবারটা লাগবে? আর এই ড্র টুলবারটা, আপনি যদি এই টুলবার এই উপরে এসে জাস্ট মাউসে রাইট ক্লিক করেন তাও আসবে, অনেকভাবে করা যায়। এখানে ড্র টুলবারটা অনেক সময় দেখবেন যে ড্র টুলবারটা চলে যাচ্ছে কাজ করতে, এরকম আমরা প্রবলেম হয়েছে যে স্টুডেন্ট যারা নতুন অবস্থায় কাজ শিখে ড্র টুলবারে ক্লিক করছে, ড্র টুলবার নাই, চলে গেছে, এরকম প্রবলেম হয়েছে। আমি হতাশ হয়ে গেছে যে আসলে এই প্রবলেমটা সমাধান কি। তখন আপনি সমাধান দুটো অপশনে করতে পারবেন। জাস্ট এটা রাইটে ক্লিক করবেন, রাইট এই টুলসেট, অথবা যদি আপনি এটা রাইটে না করতে পারেন টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, তারপর ড্র টুলবার। তো ড্র টুলবারটা এখানে এভাবে পজিশন আনবে। এখানে সর্বপ্রথম ড্র টুলবারটা কেন লাগবে? এখানে লাইন ড্র করার জন্য পলি লাইন আছে, রেক্ট্যাঙ্গেল আছে, আর্ক আছে, সার্কেল আছে, গ্রেডিয়েন্ট টেডিয়েন্ট করার জন্য, টেক্সট করার জন্য ড্র টুলবারটা লাগবে। তাহলে আমরা ডাইমেনশন টুলবারটা লাগবে, ড্র টুলবারটা লাগবে। আমি যদি আবার টুলসে যাই, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, তারপর কোন টুলবারটা? মডিফাই টুলবার। দেখবেন যে মডিফাই, মডিফাই টুলবারটা গেলে লাগবে। মডিফাই টুলবারটা কেন লাগবে? কোনো কিছু ইরেজ করার জন্য, কপি করার জন্য, মিরর করার জন্য, অ্যারে করার জন্য, রোটেট করার জন্য, স্কেল করার জন্য, তো জয়েন করার জন্য, ফিলেট করার জন্য, এক্সপ্লোড করার জন্য। এগুলো প্রত্যেকটা পয়েন্ট ভেঙে ভেঙে বলবো সামনে, সমস্যা নেই। জাস্ট আমরা রাইটে আবার ক্লিক করবো, রাইট ক্লিক করে তারপর প্রপার্টিজ টুলবারটা লাগবে। আমি জাস্ট আজকে ক্লাসটা নিচ্ছি, একটু ধারণা দিচ্ছি। প্রপার্টিজ টুলবারটা কেন লাগবে? কোনো কালার চেঞ্জ করার জন্য। এখানে কিছু কালার দেওয়া আছে, রেড, ইয়েলো, গ্রিন, ব্লু। আমরা সিলেক্ট কালারে যদি যাই, এখান থেকে দেখবেন যে টু কালার, এখান থেকে ক্লিক করে কালার তৈরি করতে পারবেন। কালার বুকস, কারো যদি উডেন কালার প্রয়োজন হয়, এই উডেন কালার গুলো এখানে কালার বুকস থেকে নিতে পারবেন। এটা হলো প্রপার্টিজ টুলবারের আন্ডারে। তারপর লেয়ার টুলবারটা কেন লাগবে? লেয়ারে ক্লিক করবেন। এখন লেয়ার টুলবারটা, যেমন আমরা একটা যদি ড্রয়িং করি, যেমন কলাম একটা লেয়ার, উইন্ডো একটা লেয়ার, তারপর ওয়াল একটা লেয়ার, এগুলো লেয়ারই করতে হয়। লেয়ারটার সুবিধা আছে, এখান থেকে লক করা যায়, কোনো কিছু ডিলিট করতে পারবেন না, প্রিন্টে কোনো কিছু করতে হাইড করা যায়, ঠিক আছে। আমরা যে বিশেষ সময় কলাম লেআউট করি, জাস্ট এক ক্লিকে কলাম লেআউট করা যায়। এটা কিন্তু এই এর মধ্যে টার্ন অফ করে, ঠিক আছে। এটা লেয়ারের মধ্যে আমরা বিস্তারিত আলোচনা করব সামনে। তো এই টুলবারটা লাগবে। তারপর আরো টুলবার আছে টু ডির জন্য। তাহলে টু ডির জন্য কোন কোন toolbar? Dimension, draw, modify, properties, তারপর লেয়ার। তারপরে এখান থেকে স্ট্যান্ডার্ড টুলবার। কোন টুলবার? Standard toolbar. এই স্ট্যান্ডার্ড টুলবারটা কেন লাগবে? এখানে দেখবেন যে শর্টকাটে সেভের একটা আইকন আছে, প্রিন্টের একটা আইকন, আনডু রিডো ব্যাগে যাওয়ার জন্য, এটা হ্যান্ড টুল, হ্যান্ড করার জন্য। এখানে ক্যালকুলেটর, অনেকেই ক্যালকুলেটর হিসাব করতে পারে না যে এখানে অটোক্যাডে ক্যালকুলেটর আছে কি আছে না। এখান থেকে যদি আমরা ক্লিক করি, জাস্ট ক্যালকুলেটর ক্লিক করবেন, এই যেখানে দেখবেন যে ক্যালকুলেটর, এটা কি ক্যালকুলেটর না প্রপার্টিজ টুলবার আন্ডারে, এখান থেকে দেখবেন যে ক্যালকুলেটর আছে, যে কোনো এই যে ক্যালকুলেটরটা, ঠিক আছে, কন্ট্রোল এইট ক্লিক করবেন, এখান থেকে হিসাব টিসাব করতে পারবেন। যেমন আপনি পাঁচশো ইন্টু টোয়েন্টি, এই যে এত, আপনি এটা এবার ক্লিয়ার করতে পারবেন। কোনো সময় যদি হিসাব টিসাব করা লাগে ওই ওইটার মাধ্যমে করতে পারবেন, সমস্যা নাই।
আর লাগবে আমাদের এখান থেকে স্টে, এখান থেকে দেখবেন যে স্টাইলস, এখান থেকে যে লেখার স্টাইল গুলা, বিভিন্ন ধরনের স্টাইল আছে লেখার, এগুলো সামনে আমরা আলোচনা করব যে কিভাবে এগুলো লেখার ফন্ট সেট করবে। এগুলো আমাদের প্রয়োজনীয় কোর্স। এগুলো আপনি এখন যারা সেভেনে কাজ করেন, অনেকে যারা এই ইন্টারফেসটা ভালো লাগে না, অনেক সময় দেখবেন যে ইন্টারফেসটা কেমন দেখা যাচ্ছে, এটা আমরা রিবন ক্লোজ করে দেবো। কি করব? রিবন ক্লোজ, এখানে যদি রিবন দিবেন দেখবেন যে রিবন ক্লোজ আছে, রিবন ক্লোজ এখন নাই। এখন যারা সেভেনের মতো কাজ করে, এখানে আমরা ডাইমেনশন সুন্দরভাবে সেট করবো। দেখেন ডাইমেনশন, এখানে আবার ডট টুলবার এবার টান দিয়ে এখানে ছেড়ে দেবো, ডট টুলবারটা এই পাশে রাখে, ওকে, মডিফাই টুলবারটা এ পাশে রাখবো, এবার সেট করা যায়, মনের মতো করে কাজ করবেন। আবার এই স্ট্যান্ডার্ড টুলবার এখান থেকে জাস্ট উপরে সেভের যে আইকনটা, আপনি স্ট্যান্ডার্ড টুলবারটা উপরে রাখতে পারেন, ওকে। তারপর এখান থেকে প্রপার্টিজ টুলবারটা এখানে থাকবে, লেয়ার টুলবারটা তার এই সাইডে থাকবে। একটু সাজাবেন, সুন্দরভাবে সাজাবেন। এখন যারা সেভেন ইউজ করেন তারা এই ইন্টারফেস নিয়ে কাজ করে, এই ইন্টারফেস ভালোই, আপনি এগুলো সবকিছু সেট টেট করা যায়, কোন পাশে কি আছে। এখন যারা যদি বলেন যে আমি রিবনটাই আনবো, রিবনে কাজ করবো, রিবন কাজ করেন, অসুবিধা নাই তো। তখন কি করবেন, রিবন লিখবেন, রিবন আর আই দিবেন, এই যে এখানে রিবন দিলে রিবন আসবে, রিবনে ক্লিক করলে রিবন আসবে। তখন কি আমার এগুলার প্রয়োজন আছে? এগুলো তো দেওয়াই আছে সামনে, তখন আমরা ডিলিট করে দিব, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ডিলিট করে দিব। এগুলা জাস্ট এভাবে টান দিব, টান দিয়ে ডিলিট করে দিব। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, আশা করি বুঝতে পারছেন।